হ্যালো এভরিওয়ান, মাত্র ১৩৪৯ টাকা একদিন থাকতে পারবেন আমাদের সুপার হোস্টেলের মিরপুর ব্রাঞ্চের এই এলিগেন্ট বেডটার মধ্যে। এই বেডের সাথে আপনি কি কি পাবেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। শুরুতে এখানে পাচ্ছেন একটা ব্ল্যাঙ্কেট, সাথে রয়েছে পিলো অ্যান্ড ম্যাট্রিক্স। আর এই পাশে রয়েছে একটা ফোল্ডেবল টেবিল, যেটা আপনি আপনার ব্যবহারের শেষে আবার ফোল্ড করে রাখতে পারেন। আর দুই পাশে দুইটা সেলফ দেওয়া আছে, যে সেলফের মধ্যে আপনি আপনার জামা কাপড় অথবা আপনার বই খাতা রাখতে পারেন। আর মিডিলে দেওয়া আছে একটা পার্সোনাল লকার, যেটার মধ্যে আপনি আপনার ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল জিনিসগুলো রাখতে পারেন। আর প্রাইভেসির জন্য দেওয়া আছে পর্দা, যেটা আপনি রাতে ঘুমানোর সময় পর্দাটা এভাবে দিয়ে ঘুমাতে পারেন। আর নিচে দেওয়া আছে একটা বিগ সাইজের ড্রয়ার, যেটার মধ্যে আপনি আপনার লাগেজ অথবা আপনার বড় ব্যাগ রাখতে পারেন। আর আমাদের এই রুমটাও কিন্তু এসি শেয়ারিং রুম। আমাদের ওই পাশে রয়েছে এসি এবং ওই কর্নারে রয়েছে ইন্টারনেটের ব্যবস্থা। সো যারা যারা এইরকম একটা ফ্যাসিলিটির সাথে থাকতে চান, চলে আসুন আমাদের সুপার হোস্টেলের মিরপুর ব্রাঞ্চে। আর আমাদের এই প্যাকেজের সাথে আপনি আরও পাচ্ছেন তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার, laundry, gym, rooftop wifi, generator থেকে শুরু করে আরো নানান ধরনের সুযোগ সুবিধা।